আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হলো structural mechanics chapter number one. তো যারা জব প্রিপারেশন বা ডুয়েট প্রিপারেশনে যাবা তাদের জন্য স্ট্রাকচারাল মেকানিক্স বইটা খুবই গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার নাম্বার ওয়ান, পদার্থের যান্ত্রিক গুণাগুণ, ঠিক আছে। ম্যাথ নাম্বার হচ্ছে উদাহরণ দশ, হক বই থেকে। কি বলছে, একটি ফাঁপা লোহার পাইপে একশো তেইশ টন বল প্রয়োগ করার ফলে যদি চারশো ছাপ্পান্ন কেজি পার বর্গ সেমি পীড়ন উৎপন্ন হয়, তাহলে পাইপের ক্ষেত্রফল ও পুরুত্ব নির্ণয় করো। পাইপের ক্ষেত্রফল আর হচ্ছে পুরুত্ব নির্ণয় করো। কি বলছে, বাহিরের ব্যাস ভেতরের ব্যাসের আবার তিন গুণ, ঠিক আছে। তো দেখো এই বিষয়টাকে ক্লিয়ার করি। তো বাহিরের ব্যাস আমরা ধরে নিলাম হচ্ছে ডি, ক্যাপিটাল ডি, আর ভিতরের ব্যাস হচ্ছে কত, স্মল ডি, ঠিক আছে। আবার বলছে বাহিরের ব্যাস ভিতরের ব্যাসের তিন গুণ, মানে বাহিরের ব্যাস যেটা থাকবে তার চেয়ে ভিতরের ব্যাস হচ্ছে তিন গুণ, এই জন্য হচ্ছে কত, ডি ইকুয়াল থ্রি ডি, ঠিক আছে, তিন গুণ। আর হচ্ছে এখানে এখানে লোড দেওয়া আছে কত, একশো তেইশ টন, ঠিক আছে। লোড পি ইকুয়াল একশো তেইশ টন, এটাকে কি কেজিতে নিতে হবে, ঠিক আছে, যেহেতু এই মানটা কেজিতে আছে, পীড়নের মানটা, ঠিক আছে। তো একশো তেইশ ইন্টু টেন পাওয়ার থ্রি। তারপর হচ্ছে পীড়নের মান কত দেওয়া আছে, চারশো ছাপ্পান্ন কেজি পার বর্গ সেমি, ঠিক আছে। আর পুরুত্ব বের করতে বলছে না, পুরুত্ব হচ্ছে আমার টি। তো আমরা জানি পীড়ন এস ইকুয়াল হচ্ছে কত, পি বাই এ। পি হচ্ছে আমার কি প্রয়োগকৃত বল, আর এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ঠিক আছে। আবার এ সমান কি লেখা যায়, পি বাই হচ্ছে এস, ঠিক আছে। তো এখন এ সমান আবার কি লেখা যায়, এ সমান আমরা জানি কি পাই বাই ফোর ইন্টু হচ্ছে ডি স্কোয়ার। তো এখানে ডি ক্যাপিটাল ডি স্কোয়ার আবার হচ্ছে মাইনাস ডি স্কোয়ার কেন হলো? তো এখানে দেখো বাহিরের ব্যাস হচ্ছে ক্যাপিটাল ডি আর হচ্ছে ভিতরের ব্যাস হচ্ছে স্মল ডি, এই জন্য হচ্ছে কত pi by four into capital D square minus small D square, ঠিক আছে, ইকুয়াল। এখন হচ্ছে আবার পি এর মান, ঠিক আছে। তো পি এর মান হচ্ছে কত, পি হচ্ছে আমার লোড, লোড কত দেওয়া আছে একশো তেইশ টনে দেওয়া আছে, কেজিতে নিলে আবার হচ্ছে কি এক হাজার দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে, একশো তেইশ ইন্টু এক হাজার, ঠিক আছে, বাই হচ্ছে এস। তো এস এর মান হচ্ছে কত, এস হচ্ছে আমার পীড়ন কত দেওয়া আছে চারশো ছাপ্পান্ন, ঠিক আছে, চারশো ছাপ্পান্ন। আবার দেখো পাই বাই ফোর ঠিক থাকলো, তো ডি স্কোয়ার, ঠিক আছে, এখানে ডি স্কোয়ার কেন ধরলো, বাহিরের ব্যাস ভিতরের ব্যাসের তিন গুণ, ঠিক আছে। তো তিন গুণ বলছে, তাহলে তিন তিরিকে নয়, নাইন ডি স্কোয়ার মাইনাস হচ্ছে ডি স্কোয়ার, ঠিক আছে, ইকুয়াল। তো এটা ঠিক রাখলাম। এখন দেখো পাই বাই ফোর ইন্টু হচ্ছে কত, তো এখানে হচ্ছে নাইন ডি স্কোয়ার মাইনাস হচ্ছে ডি স্কোয়ার, এটা ক্যালকুলেশন করলে কত হয় ডি এইট ডি স্কোয়ার, ঠিক আছে, ইকুয়াল। তো এটা ঠিক রাখলাম। এখন আবার দেখো এখানে হচ্ছে কি ডি স্কোয়ার আছে না, তো ডি স্কোয়ারটা এদিকে নিয়ে আসবো, আমার ব্যাস লাগবে জন্য।
তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসে? বিয়াল্লিশ পয়েন্ট নাইন টু, ঠিক আছে। তো এখন হচ্ছে আমার ডি ইকুয়াল, তো এখানে হচ্ছে বর্গ আছে, এখন যদি আমি ব্যাস বের করতে চাই, ঠিক আছে, তো ডি ইকুয়াল তাহলে হুম এইদিকে একটা হচ্ছে কি রুট করলে বর্গ তুলে দেওয়া যাবে, ঠিক আছে। তো এটা রুট করলে কত আসে? Six point five five centimetre. তাহলে বাহিরের ব্যাস ডি ইকুয়াল কত আসে? তাহলে বাহিরের ব্যাস আমরা কত জানি, দেখো তিন গুণ, ঠিক আছে, থ্রি ডি। তাহলে বাহিরের ব্যাস D equal three D equal হচ্ছে কত? থ্রি ইন্টু ডি এর মান কত বললাম? Six point five five. এটা ক্যালকুলেশন থ্রি আর এটা six point five five calculation করলে কত আসে? উনিশ পয়েন্ট সিক্স ফাইভ সেন্টিমিটার। আবার হচ্ছে বাহিরের ব্যাস D equal D plus two T, T হচ্ছে এখানে পুরুত্ব, ঠিক আছে, আর ডি তো ব্যাস, ঠিক আছে। তো বাহিরের ব্যাস কত পাইলাম এখানে? উনিশ পয়েন্ট সিক্স ফাইভ, উনিশ পয়েন্ট সিক্স ফাইভ ইকুয়াল হচ্ছে, এবার দেখো ডি এর মান হচ্ছে কত? Six point five five, six point five five D এর মান পাইছি, প্লাস হচ্ছে টু ঠিক রাখলাম, টি তো হচ্ছে পুরুত্ব, এখন হচ্ছে টিটা এদিকে নিয়ে আসবো, টি যখন এদিকে নিয়ে আসবো তখন হচ্ছে কি এই উনিশ পয়েন্ট সিক্স ফাইভ ইকুয়াল হচ্ছে কত? সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ, এটা সাইড চেঞ্জ করলে কত আসে? তেরো পয়েন্ট ওয়ান আসে, ঠিক আছে। দেখো উনিশ পয়েন্ট সিক্স ফাইভ মাইনাস হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ কত আসে? তেরো পয়েন্ট ওয়ান। এখন আবার এটা টু দ্বারা টি যদি এদিকে আনসি নিয়ে আসি তাহলে কি টু দ্বারা ভাগ যায় না এই মানটা, তাহলে টু দ্বারা ভাগ দিলে কত আসে? সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ, ঠিক আছে। এখন হচ্ছে আমার কি পাইলাম? পুরুত্ব পাইলাম, ঠিক আছে, এত সেন্টিমিটার। এরপর হচ্ছে কি পাইপের ক্ষেত্রফল, তো ক্ষেত্রফলের সূত্র কি? পাই বাই ফোর ইন্টু হচ্ছে কত? ক্যাপিটাল ডি, ক্যাপিটাল ডি হচ্ছে আমার কি বাহিরের ব্যাস, আর হচ্ছে স্মল ডি হচ্ছে কি ভিতরের ব্যাস, ঠিক আছে, স্মল ডি স্কোয়ার। তাহলে পাই বাই ফোর ইন্টু তো ক্যাপিটাল ডি এর মান কত? উনিশ point six five D square minus হচ্ছে কত? স্মল ডি এর মান কত পাইছি? সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ, ঠিক আছে, six point five five D square equal, এটা ক্যালকুলেশন করলে কত আসে? দুইশো সত্তর বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এটা হচ্ছে আমি কি পেলাম? পাইপের ক্ষেত্রফল।